আমার লেখা একটি কবিতা, গাছ আর আগাছা। যেখানে গাছ সেখানেই দেখো আগাছা রয়েছে ঘিরে। আগাছাগুলি বড্ড বেড়েছে, জঙ্গল হয়ে উঠেছে ধীরে ধীরে। এখানে তো শুধু হবে পোকামাকড়ের বাস, কখন যে কার বিপদ ঘনাবে হবে সর্বনাশ। গাছের তো অবদান সুমিষ্ট ফুল ফল, আর কত তার শীতল ছায়া, সবটুকু দিয়ে উজাড় করে দেবে সে সবার তরে। কত স্নেহ কত ওর মায়া। আগাছা শুধু জঙ্গল আর বিপদের কারণ হয়ে উঠবেই, তাই ওকে ছেঁটে দাও, কেটে দাও পরিষ্কার করে। সুন্দর চলার পথ রুদ্ধ করিতে সে চায়, ধীরে ধীরে যায় লতায় পাতায়, ধীরে ধীরে আপন মহল গড়িতে সে চায়। খুব সাবধান, বিষাক্ত বিষধর থাকিতেই পারে জঙ্গল গুহা প্রান্তে। অস্ত্র হাতিয়ার রাখতেই হবে হাতে, না হলে আসবে বিপদ অজান্তে। নির্মূল করাটাও অতটা সহজ নয়, যেন রাবণের সহস্রমুণ্ড ছেদন করা মাত্রই চতুর্গুণ হয়ে উঠে গজিয়ে। পেরে ওঠা যায় না যেন ওর সনে, অহর্নিশি অস্ত্র ধরে রাখতেই হয় ওর সামনে। কেটে ছেটে দাবিয়ে রাখতে হয় বারে বারে, বিরক্তিজনক ভয়ানক হয়ে উঠে বারে বারে। একটু অবহেলার বেখেয়াল হয়ে যদি ওকে নাহি কাটি ছাটি, তুষার মেলে সে আপনার মহল গড়িয়ে নেবে, ভয়ানক হয়ে উঠবে সব আগাছা একসনে জুটি। যেন ওর জুটি কখন যে কার প্রাণঘাতী হবে, আতঙ্ক তো একটা থেকেই যায়। কত সময় রাখা যায় ধৈর্য আর সহ্য, সুযোগ পেলেই মাথা চাড়া দিয়ে ওঠে জঙ্গল মহল আবার বানায়। ধারালো অস্ত্র দিয়ে যতই ওকে কাটি, অগ্নিতে করি দগ্ধ, বিনাশ হবার নয়। যেমন আলোর পাশে আধার, ভালোর পাশে মন্দ রয়, জয়ের পাশে পরাজয়, তাই মেনে বরণ করে নাও শান্তির পাশে অশান্তিকে। দুজনেই থাকো ধারে ধারে, কেউ অন্তরে আর কেউ বাহিরে। আগাছাগুলি বড্ড বেড়েছে, কেটে দাও, ছেঁটে দাও, যত্ন করে গাছগুলি লাগাও।